মানুষগুলো আসে, এনে আইলেও কিছু মানুষের চিকিৎসা হইব। দলিল আছে আমার কাছে, দলিল ছাড়া কমে না, পরে কমে শিরক বেদাত করতেছি আমি। হাদিস শরীফের মধ্যে আছে, যদি কোনো ব্যক্তি আয়াতুল কুরসি পড়ে, আল্লাহ তার হেফাজত রাখে, তার বউ, তার পোলাপান এবং তার আশেপাশে যারা থাকে হ্যাঁ। তাহলে দলিল পাইছেন, আমি তো আয়াতুল কুরসির মধ্যে সারাদিন থাকি যাবি। তাহলে এতগুলো মানুষ জিকির আজকে আয়াতুল কুরসি পড়তেছে না, তাহলে এখানে আইলে এবারে অসুখ বিসুখ এমনি তার হারবে। যেখানে মজমা হয় জিকির আজকে আল্লাহ পাগলেরা যায়, আরে ওই টিউবওয়েলের পানি খাইছ বিসমিল্লাহ কয়ে, ওই পুকুরের পানি খাইছ, তাহলে ওই দিয়ে চিকিৎসা তোমার। এটা অত মানুষের জিকির একটা ধাক্কা ভাইব্রেশন, আয়াতুল কুরসি জিকির আজকার হতে ওই এলাকার বাতাসটা পবিত্র হয়ে গেছে। এখানে মনে করেন একটা, এখানে যদি একটা কুত্তা মারা যদি থাকতো ছয় দিনের, গন্ধ হতো না? মনে করেন কেন গন্ধ করতে? এত কুকুর মারা আছে, যখন সরে ফেলা হবে তখন কি গন্ধ হবে? তাহলে গন্ধ হওয়ার কারণ হয়েছে, যখন আল্লাহর জিকির হয় তখন জান্নাতের সুবাস বয়, আয়াতুল কুরসি হয় তখন নিরাপত্তার সুবাস বয়। সুবহানাল্লাহ। কাজে এই জিকির নিরাপত্তার বাতাসটা তো ভালো বাতাস, ফাঁকে গেলে বাতাস খারাপ, কাজে এখানে আইলেই সুস্থ হইবেন। আর জিকির করলে তো কথাই নাই, অসুখ বিসুখ তোর কি এর ওর অসুখ, আল্লাহর জিকির করেন। আপনি জিকির করেন কার? অসুখ দিছে কে? জিকির করেন কার? হে আল্লাহ অসুখ সারাইব, বিশ্বাস হয়? এটা ইমান রাখা লাগবো, এটা অসুখ সেরে যাবো ইনশাআল্লাহ তাআলা। জোর কর সুবহানাল্লাহ।